এই রাজনীতির সাথে যারা সম্পৃক্ত তাদের মধ্যে ঢুকে বড় নেতা হয়ে তাদেরকে কি দিবে? কি বলেন? তাদেরকে ধোঁকা দিবে। না হলে বলতে পারে শরিয়া আইনে আমরা বিশ্বাসী না। বলেনি ভাই? কোন এক দলের নেতা বলেছেন শরিয়া আইনে বিশ্বাসী না, অথচ আল্লাহ বলছেন শরীয়তের আইন না মানা ছাড়া জান্নাতে যেতে, কথা বলেন, জান্নাতে যেতে কি বলেন? আপনি ধর্ম নিরপেক্ষ দল করেন, আবার জান্নাতে যাওয়ার আশা করেন। মনে রাখবেন, ধর্ম নিরপেক্ষ জায়গা জাহান্নাম। ধর্ম নিরপেক্ষ জায়গা কোথায়? জাহান্নাম, যেখানে সাঁওতাল থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, মুসলিম থাকবে, যেখানে ইহুদি থাকবে, নাসারা থাকবে, কাফের থাকবে, মুশরিক থাকবে, সব ধরনের লোক দিয়ে যে জায়গাটা পূর্ণ করা হবে তার নাম ধর্ম নিরপেক্ষ একটা জায়গার নাম জাহান্নাম। আর মৌলবাদ বা ধর্মান্ধতা যাকে আপনারা বলেন, ধর্মের পক্ষের একটা জায়গার নাম জান্নাত। এখানে শুধু মুসলিম হলে জান্নাতে যাওয়া যায় না, মুসলিম হওয়ার পরে মুসলমানের যত, মুসলমান কয়টা জিনিসের নাম? তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে আগে বিশ্বাস করা, আমল বিল আরকান, কি করতে হবে? আমল দিয়ে প্র্যাকটিক্যাল আপনাকে করে দেখাতে হবে। তো মুসলমান হয়েও জান্নাতে যাওয়া যায় না যতক্ষণ পর্যন্ত আপনি আমল না করবেন। তাহলে বোঝা গেল জান্নাত একটা ধর্ম ভিত্তিক জায়গা, যেখানে শুধু মুসলমান না, মুসলমানের মধ্যে যারা মুমিন, মুসলমানের মধ্যে যারা মুত্তাকি, মুসলমানের মধ্যে যারা বেশি তাকওয়াবান, তারা যাবে জান্নাতে। মুসলমান হলেই আপনি জান্নাতে যাবেন এমন কোন হাদিস কোরআনে কোথাও কি বলেন আছে? হ্যাঁ, একটা বিষয় এসেছে, ওই পুড়ে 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 কি লাস্টে, সেটা তো পরের কথা, কিন্তু আপনি মুসলিম হলেই জান্নাতে যেতে পারবেন এমন কোন ফার্স্ট চান্সে এমন কোন হাদিস কোরআনে আসে নাই। কিন্তু ধর্ম নিরপেক্ষ একটা জায়গার নাম কি ভাই বলেন? জাহান্নাম, যেখানে মুসলিম থাকবে, অমুসলিম থাকবে, হিন্দু, খ্রিস্টান, সাঁওতাল, চামার, আরো কামার, যত ধরনের মানুষ এই পৃথিবীতে আছে, এদের মধ্যে থেকে সবার একটা জায়গা হবে কোথায়? জাহান্নামে। কিন্তু জান্নাতে কোনো কাফের ঢুকতে, বলেন কাফের ঢুকতে পারবে না। অতএব যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে এরা জাহান্নামী মতবাদকে বিশ্বাস করে। আল্লাহ মাফ করুক, এরা সহজে জান্নাতে ঢুকতে, বলেন জান্নাতে ঢুকতে। অতএব ধর্ম নিরপেক্ষতার নামে যারা রাজনীতি করে এরা ভুল পন্থায় আছে। সূরা ওয়াকিয়া পড়ে নেবেন, কি সূরা ওয়াকিয়া পড়ে নেবেন। তাহলে ধর্ম নিরপেক্ষতা একটা জায়গা কোথায়? জাহান্নাম, যেখানে সব ধর্মের লোক থাকবে। আর জান্নাত এটা ধর্ম ভিত্তিক একটা জায়গার নাম। শুধু ধর্ম বিশ্বাস করলে হবে না, সেটা আমল দিয়ে বাস্তবায়ন করে যায় সেখানে যেতে হয়। অতএব সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন। শয়তান ঢুকে কোথায় কোথায়?